বলছিলাম আল্লাহ তোমারে হায়াত দিবে। পরীক্ষা দিল, দ্বিতীয় সাময়িক পরীক্ষা, পরীক্ষাও ভালো দিছে। পরীক্ষা দিয়ে বাড়ি চলে আসলো, আমিও চলে গেছি বাড়িতে, আমার বাড়ি নারায়ণগঞ্জ। তা বাড়িতে গিয়ে আমার কাছে ফোন গেছে নগরকান্দা থেকেই যে আশিকুর রহমান মারা গেছে। আজকে এই যে আশিক ক্লাসে ফার্স্ট হইতো, তার ফার্স্ট পুরস্কার নিয়ে আসছে, আমার কাছে ছিল মাদ্রাসার পক্ষ থেকে। পুরস্কারটা দেন একটু। ও আসলে পরীক্ষা দিয়ে গেছে, ক্লাসে ফার্স্ট হয়েছে, কিন্তু রেজাল্টও শুনে যেতে পারে নাই আর পুরস্কারটাও নিয়ে যেতে পারে নাই। ওর পক্ষ থেকে পুরস্কারটা রিসিভ করছে আমাদের মাদ্রাসার মোহতামিম সাহেব। হুজুর বলতেছে আজকে পুরস্কারটা আশিকের পক্ষ থেকে আমি নেব। তা আসলে একটা ছেলে যে চলে গেল, এরকম ভালো ছেলে, আসলে হায়াত মউতের মালিক আল্লাহ। তবে আমার কাছে মনে হয় আশিক একজন সাচ্চা দিনদার পাক্কা তালিবুল ইলম ছিল। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আখিরাতের জীবনে তাকে তালিবুল ইলমের মর্যাদা দান করেন, তাকে জান্নাতের আলা মাকাম দান করেন, তার পরিবার পরিজনকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।